বাংলাদেশি চলচ্চিত্রে দশকের পর দশক অনেক নায়িকার আবির্ভাব ঘটেছে। তাদের কেউ স্থায়ী আসন গড়েছেন, আবার কেউ হারিয়ে গেছেন। নব্বই দশকে যে নায়িকারা আলোচিত ছিলেন তাদের অনেকেই এখনও চলচ্চিত্র থেকে অনেক দূরে। দূরে থাকা সেসব গ্ল্যামারাস নায়িকাদের নিয়েই আজকে আমাদের এই প্রতিবেদন। আসলে নব্বই দশকে সেই নায়িকারা এখন বর্তমান কোথায় আছেন, কি করছেন, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। শাবনূর নব্বই দশকের অন্যতম জনপ্রিয় ব্যস্ত নায়িকা শাবনূর। দীর্ঘ সময় তিনি ঢাকার সিনেমায় রাজত্ব করেছেন। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক এহতেশাম পরিচালিত চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে পথ চলা শুরু শাবনূরের। সালমান শাহর নায়িকা হিসেবে আলোচিত ছিলেন তিনি। শাবনূরকে বলা হয় নব্বই দশক থেকে এখন পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় নায়িকা। সিনেমা থেকে দূরে থাকা শাবনূর বর্তমান অস্ট্রেলিয়ার প্রবাসী। popy টানা বিশ বছর ঢাকাই সিনেমায় নায়িকা হিসেবে সরব ছিলেন popy. তিনবার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আমার ঘর আমার বেহেশত তার ক্যারিয়ারে ব্যবসা সফল সিনেমাগুলির একটি। একসময় সিনেমা নিয়ে প্রচুর ব্যস্ত থাকা এই নায়িকা এখন অনেকটাই নীরবে চলচ্চিত্র জগৎ ছেড়ে দিয়ে সংসার করছেন। ক্যারিয়ারের শেষ দিকের একাধিক সিনেমার শুটিং শেষ না করেই ইতি টানেন ঢালিউড থেকে। sabnaj নব্বই দশকের আরেকজন আলোচিত ঢাকাই সিনেমার নায়িকা sabnaj. চাঁদনি সিনেমা দিয়ে তার সিনেমা জগতে প্রবেশ। নব্বই দশকের শুরুর দিকে আলোচিত ব্যবসা সফল সিনেমা ছিল চাঁদনি। এরপর sabnaj অনেক সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করেছেন। সালমান শাহর সঙ্গেও তিনি বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছিলেন সেই সময়। সফল নায়িকা sabnaj এখন দূরে আছেন সিনেমা থেকে। চিত্রনায়ক নাইমকে বিয়ে করার পর থেকে তিনি সিনেমা জগৎ থেকে দূরে চলে আসেন। এখন বর্তমান তিনি সংসারী হয়ে আছেন, দুই মেয়ে নিয়ে অনেক সুখেই জীবনযাপন করছেন। simla ম্যাডাম ফুলি সিনেমায় অভিনয় করে সাড়া জাগানো নায়িকা simla র ক্যারিয়ারও রয়েছে অনেকগুলো হিট সিনেমা। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা simla এখন দূরে রূপালী পর্দা থেকে। এক বছর আগে অবশ্য হিন্দি সিনেমায় তার অভিনয়ের খবর শোনা গিয়েছিল, কিন্তু ঢালিউড পাড়ায় তার উপস্থিতি নেই সেইভাবে। কিছুদিন আগে simla এক ছেলেকে বিয়ে করেছিলেন। সেই ছেলে একজন কিলার। সে বিমান ছিনতাই করেছিল। বিমানের মধ্যেই আততায়ীর মাধ্যমে অর্থাৎ ফোর্সের মাধ্যমে গুলি করে তাকে খুন করা হয়। তারপর এখন পর্যন্ত তিনি বিয়ে করছেন না কি করছেন সেটা কারোরই অজানা। এখন পর্যন্ত সিনেমা জগতেও নেই, তার ব্যক্তিগত লাইফ নিয়ে তিনি একেবারে গোপনেই জীবনযাপন করছেন। তামান্না ভণ্ড সিনেমার নায়িকা হিসেবে আলোচিত হন তামান্না। তার অভিষেক হয় ত্যায্য সিনেমা দিয়ে। এছাড়া নায়ক রিয়াজের বিপরীতে পাগল তোর জন্যরে সিনেমায় অভিনয় করেও জনপ্রিয়তা পান। তবে অনেকদিন ধরেই সিনেমা থেকে দূরে আছেন এই নায়িকা। বর্তমান তিনি সুইডেন প্রবাসী। জনা।
ঢাকায় সিনেমা থেকে দূরে আছেন আরেক গ্ল্যামারাস কন্যা জনা। বেশ কয়েকটি সিনেমায় পরপর অভিনয় করেছিলেন তিনি। তার অভিনীত কয়েকটি সিনেমার মধ্যে আছে ডাক্তার বাড়ি, হৃদয়ের বাঁশি, মন ছুঁয়েছে মন, বিয়ের লগন, জন্ম। হৃদয়ের বাঁশি সিনেমা দিয়ে অভিষেক হয়েছিল তার। প্রথম সিনেমায় নায়ক ছিলেন শাকিল খান। অনেকদিন ধরেই জনা যুক্তরাষ্ট্র প্রবাসী। ইরিম জামান। ইরিম জামান নায়িকা মৌসুমীর ছোট বোন। একক নায়িকা হিসেবে বেশ কয়েকটি সিনেমায় নায়িকা হিসেবে ঢালিউড পর্দায় সরব ছিলেন একসময়। তার অভিনীত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা। এই সিনেমায় তার নায়ক ছিলেন sakib khan. হৃদয় আমার নাম, মেহের নিগার, সোনার ময়না পাখি, উল্টা পাল্টা, শ্রেষ্ঠ সন্তান তার উল্লেখযোগ্য সিনেমা। দীর্ঘদিন ধরে তিনি যুক্তরাষ্ট্রের প্রবাসী। সাকিবা। চল্লিশটি সিনেমা অভিনয় করে গ্ল্যামারাস কন্যা হিসেবে আলোচনায় ছিলেন সাকিবা, কিন্তু এখন সিনেমা থেকে দূরে আছেন তিনি। ভণ্ড নেতা সিনেমা দিয়ে সাকিবা পা রেখেছিলেন সিনেমায়। তার অভিনীত উল্লেখযোগ্য কয়েকটি সিনেমা হল বস্তির ছেলে কোটিপতি, মাঝির ছেলে ব্যারিস্টার, মাটির ঠিকানা, রূপান্তর, জীবনের গ্যারান্টি নাই, বাঁচাও দেশ, দুর্ধর্ষ ইত্যাদি। লিমা। লিমা নায়িকা হিসেবে জনপ্রিয়তা পান সালমান শাহের বিপরীতে অভিনয় করে। মোট পঁচিশটি সিনেমার নায়িকা ছিলেন তিনি। কমল সরকার পরিচালিত সুখের আগুন সিনেমায় নায়িকা হিসেবে তার অভিষেক। দেলোয়ার জাহান ঝন্টুর প্রেম গীত লিমাকে রাতারাতি জনপ্রিয় করে তোলে। তার বিপরীতে নায়ক ছিলেন ওমর সানি। টানা আট বছর ঢাকায় সিনেমায় সরব থেকে হঠাৎ বিদায় নেন তিনি। বর্তমান তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী। শিল্পী। ঢালিউড নায়িকা হিসেবে শিল্পীর প্রথম অভিনীত সিনেমা নাগ নর্তকী। তবে প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা বাংলার কমান্ডো। এরপর সালমান শাহের বিপরীতে প্রিয়জন সিনেমায় অভিনয় করে ব্যাপক সাড়া পান। পরপর কয়েকটি সিনেমায় অভিনয় করলেও হঠাৎ করে দূরে সরে যান শিল্পী। বাবা কেন চাকর, প্রেমের নাম বেদনা তার অভিনীত জনপ্রিয় সিনেমা। শাহনাজ। ঢালিউডের আরেকটি জনপ্রিয় নাম ছিল শাহনাজ। অনেক সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সালমান শাহর বিপরীতে সত্যের মৃত্যু নয় তার ক্যারিয়ারের সবচেয়ে আলোচিত সিনেমা। এছাড়া শান্ত কেন মস্তান, বিজলি তুফান, রাজপথের রাজা, চালবাজ, প্রেম কেন কাদায়, জামেলার সুন্দরী, মায়ের কসম, রাজা কেন সন্ত্রাসী তার অভিনীত কিছু জনপ্রিয় সিনেমা। মুক্তি। চাঁদের আলো সিনেমায় নায়িকা হিসেবে সফলতা পান মুক্তি। শ্রাবণ মেঘের দিন সহ অনেকগুলো আলোচিত সিনেমায় অভিনয় করে ঢালিউডে ভালো অবস্থান গড়ে নিয়েছিলেন। এই গুণী অভিনেত্রী আনোয়ারের যোগ্য কন্যা মুক্তি এখন সিনেমা থেকে অনেকটাই দূরে। সংসার, স্বামী, মাকে নিয়েই এখন সুখের সংসার করছেন। বর্তমান তিনি বাংলাদেশেই অবস্থান করছেন। পলি।
ঢালিউডে একসময় খুব ব্যস্ত সময় পার করেছেন পলি। ফায়ার সিনেমা দিয়ে তার অভিষেক যাত্রা শুরু হয়। তারপর তিনি অনেকগুলো ছবিতে অভিনয় করেছেন, কিন্তু ম্যাক্সিমাম ছবি করেছেন অশ্লীল সিনেমা। আর এই কারণে বারবার তিনি সমালোচনার সম্মুখীন হয়েছেন। তারপরও তিনি কারোর কান না দিয়ে এই সব ছবি নিয়মিত করে গেছেন। হঠাৎ করে অশ্লীল সিনেমা যখন বন্ধ হয়ে গেল, তখন থেকেই পলির ছবি করা এবং সব কিছু বন্ধ হয়ে গেল। এখন বর্তমান তিনি স্বামীকে নিয়েই সংসার করেছেন, বাংলাদেশেই অবস্থান করছেন। ময়ূরী। অশ্লীল তকমা যদি আর কোনো নায়িকাকে দেওয়া হয় তাহলে ময়ূরীকেও দিতে হবে, কারণ ময়ূরীও একই ধরনের অভিনেত্রী ছিলেন। তিনিও অনেক সিনেমায় খালি অশ্লীল সিনেমাই করেছেন। ভালো কোনো সিনেমা তার ক্যারিয়ারে নাই বললেই চলে। যতগুলো সিনেমা করেছেন প্রত্যেকটা সিনেমায় অশ্লীল তকমা লাগিয়ে আছে। বর্তমান তিনি স্বামী সংসার নিয়ে ব্যস্ত সময় পার করছেন। শোনা গেছে যে কোনো সময় যুক্তরাষ্ট্র থাকছেন, আবার কোনো সময় বাংলাদেশে অবস্থান করছেন, কিন্তু বর্তমান তিনি কোথায় আছেন তার সঠিক তথ্য কারোরই অজানা। মুনমুন। অভিনেত্রী মুনমুন যখন চলচ্চিত্রে অভিষেক ঘটালেন তখন থেকেই বাংলাদেশে অশ্লীল সিনেমার রমরমা ব্যবসা চলছেন। তিনিও ওই অশ্লীল সিনেমায় অভিনয় করে খুব সম্মান কুড়িয়েছেন এবং বিভিন্ন জায়গায় সমালোচনার শিকারও হয়েছেন। কিন্তু তারপরেও এমন এমন কিছু সিনেমা করেছেন যে সিনেমাগুলো সিনেমা জগৎ থেকে ম্যাক্সিমাম সিজন ধারার মানুষ তাকে ঘেন্না করত। এখন বিভিন্ন জায়গায় শোনা যায় যে যেখানে যাত্রা হয়, যেখানে সার্কাস হয়, সেখানেই মুনমুনকে দেখা যায়। এক কথা, বাংলার সিনেমায় তার অবস্থান না থাকার কারণে এখন বিভিন্ন জায়গায় সার্কাসে অভিনয় করে থাকেন। বর্তমান তিনি বাংলাদেশেই অবস্থান করেছেন, স্বামী সন্তানকে নিয়ে খুব সুখেই দিন যাপন করছেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে যে কয়জন নায়িকার কথা বললাম, অর্থাৎ নব্বই দশকে যে নায়িকাগুলোর কথা বললাম, এর মধ্যে popy, শাবনূর এরা ছাড়া ম্যাক্সিমাম নায়িকাই তাদের অভিনয় জগৎ করতে করতে সুনাম খ্যাতি অর্জন করতে করতে একসময় অটোমেটিক্যালি হারিয়ে গেছে। এখন পর্যন্ত তারা আর কোনো অভিনয় করেন না। এখন স্বামী সংসার ইত্যাদি নিয়েই তারা বসবাস করছেন। কেউ বিদেশে অবস্থান করছেন, কেউ বাংলাদেশে অবস্থান করছেন, কেউ একেবারে এই সিনেমা জগৎ থেকে একেবারে দূরে চলে গেছেন, এক কথা হারিয়েই গেছেন। তো এইসব অভিনেত্রীরা কোথায় কে আছেন, তাদের ব্যক্তিগত লাইফ কিভাবে তাদের উত্থান ঘটেছে, কিভাবে তাদের পতন ঘটেছে, সেটারই কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করলাম। তো এই প্রতিবেদন যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম।
হুম।